বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়াল পালন করতে খুবই পছন্দ করতেন। জামার আস্তিনের ভেতর পোষা বিড়াল নিয়ে ঘোরাফেরা করতেন। একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হন। সে সময় ছানাটি সহসা সবার সামনে বেরিয়ে পড়ল। এ অবস্থা দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রসিকতা করে ইয়া আবু হুরায়রা, অর্থাৎ হে বিড়ালের পিতা বলে সম্বোধন করলেন। তিনি সরল বোকা মানুষের মতো মুচকি হাসলেন। প্রিয় শিক্ষকের এই ডাকটা তার মনে ধরেছে খুব। সিদ্ধান্ত নিলেন নিজের নামটাই বদলে ফেলবেন। তার আসল নাম ছিল আব্দুর রহমান, এখন সেটি থেকে হয়ে যান আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের পিতা। এরপর থেকে তিনি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামেই খ্যাতি অর্জন করেন। সহিহ হাদিসের সর্বোচ্চ পরিশুদ্ধ বর্ণনাকারী হিসেবে তিনি আবু হুরায়রা নামে পরিচিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে এ নামেই ডাকতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজু করতেন তখন তিনি নিজের অজুর পাত্র থেকে বিড়ালকে পানি পান করাতেন। আবদুল্লাহ ইবনে মাসলামা দাউদ ইবনে সালেহ ইবনে দিনার আত্তামার থেকে তার মাতার সূত্রে বর্ণিত, তার মেয়ের মুক্তি দানকারী মুনিব একদা তাকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হারিসা দিয়ে পাঠান। অতঃপর আমি তার কাছে পৌঁছে দেখতে পাই তিনি নামাজ পড়ছেন। তিনি আমাকে হারিসার পাত্রটি রাখার জন্য ইশারা করলেন। ইত্যবসরে সেখানে একটি বিড়াল চলে আসে এবং কিছুটা হারিসা খেয়ে ফেলে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষে বিড়ালটি যে স্থান থেকে খেয়েছিল সেই স্থান থেকেই কিছুটা খেয়ে নিলেন আর বললেন, নিশ্চয়ই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, এরা তোমাদের আশেপাশে ঘোরাফেরা করে। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের ঝুটা পানি দ্বারা অজু করতে দেখেছি। আবু দাউদ হাদিস নং ৭৬। বিড়াল একটি আদুরে প্রাণী, স্তন্যপায়ী ও শান্তশিষ্ট পোষ্য প্রাণী। আমাদের আশেপাশে অনেক মানুষই এমন আছেন যারা বিড়ালকে অনেক ভালোবাসেন, যেমন আমি। আবার অনেকেই বিড়াল লালন পালন করেন। বিড়ালকে ভালোবাসার নানা গল্প প্রচলিত আছে আমাদের সমাজ ও ইতিহাসের পাতায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও বিড়াল পছন্দ ছিল। তিনি যখন অজু করতেন, অজুর পাত্র থেকে বিড়ালকে পানি পান করাতেন। এই মতো অনেক বর্ণনা পাওয়া যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, এরা তোমাদের আশেপাশেই ঘোরাঘুরি করে।
অন্য একটি বর্ণনা এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সামনে জাহান্নাম পেশ করা হলো, সেখানে আমি বিড়ালকে শাস্তি দেওয়ার কারণে বনি ইসরাইলের এক নারীকে শাস্তি পেতে দেখলাম। সে নারী বিড়ালটির খাবারের ব্যবস্থা নিজেও করেনি এবং তাকে ছেড়েও দেয়নি, যাতে সে নিজের খাবার নিজেই সংগ্রহ করতে পারে, কেননা মহিলাটি বিড়ালটিকে বেঁধে রেখেছিল। উপরোক্ত হাদিসের আলোকে বিড়াল বা পশু পাখি পালনের ব্যাপারে বেশ কিছু নির্দেশনা রয়েছে। সেগুলো হলো, পশু পাখি বা অন্য কোনো প্রাণীর ওপর দয়া দেখানো বা সহানুভূতি দেখানো উত্তম কাজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দয়া করেন আল্লাহ তাদের প্রতি দয়া করেন। তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। আবু দাউদ হাদিস নং 4941। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের বিড়ালটির নাম ছিল ময়েজা। একদিন তার পবিত্র পরিচ্ছদের একাংশে বিড়ালটা পরম ভালোবাসায় ঘুমাচ্ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে টেনে তোলেননি, পোশাক ঝাড়া দেননি। বিড়ালটির ঘুম ভেঙে গেলে সে কষ্ট পাবে বলে তার গায়েও হাত বুলিয়ে তাকে উঠাননি। বরঞ্চ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলতো করে ঘুমন্ত বিড়ালটার সমপরিমাণ জায়গা রেখে বাকি কাপড়টুকু কেটে ফেলেছিলেন। অতঃপর ছেঁড়া পোশাকটি গায়ে দিয়ে দিব্যি নামাজের জন্য রওনা দিলেন। মক্কাসহ অসংখ্য গুরুত্বপূর্ণ মসজিদে বিড়ালের অবাধ অনুপ্রবেশ দেখা যায়। এরা প্রত্যেক ইবাদতকারীর পাশেই ঘুমায়, গা ঘেঁষে বসে থাকে যেখানে সেখানে। মানুষের আদর ভালোবাসার লাই দিয়েই গড়া অদ্ভুত এই বিলাসপ্রবণ প্রাণীটি। পৃথিবীতে বিড়াল খুবই আগের প্রাণী। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পরপরই বিড়াল সৃষ্টি করেছিলেন। আর বর্তমান বিজ্ঞানীরা বিড়ালের ওপর গবেষণা করে জেনেছেন যে বিড়াল মানুষের আশেপাশে থাকলে নেগেটিভ এনার্জিগুলো নিজেই শোষণ করে নেয় এবং বিড়ালের সংস্পর্শে থাকলে মানুষ ডিপ্রেশনের শিকার কম হয়। কেননা মহান আল্লাহ তাআলা বিড়ালের লোমে রেখেছেন ডিপ্রেশনের প্রতিষেধক। সুবহানাল্লাহ।